হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকলকে নমস্কার জানিয়ে স্বাগত জানাচ্ছি আমার নতুন আর একটা ভিডিওতে। তো এই ভিডিওর অনেকগুলো পার্ট আপনারা আগে দেখেছেন, কারণ আমি অনেকগুলো পার্ট ছেড়েছি আর সবটা একসঙ্গে ভয়েস দিতে পারিনি, কারণ আমি খুবই ব্যস্ত থাকি, এই জন্য হয় না। তারপর আমার বান্ধবীরা যখন এসেছিলো তখন তো আমরা ঝর্ণা দেখতে গিয়েছিলাম, আরও অনেক অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সবটাই শেয়ার করবো আস্তে আস্তে আপনাদের মাঝে। আর আমরা এই ঝর্ণায় গিয়ে সবাই খুবই মজা করেছিলাম। আর আমার মতো পাহাড় চড়তে কারা ভালোবাসেন অবশ্যই জানাবেন, আমার পাহাড় খুবই ভালো লাগে। আর এখানে জলটা পড়ছিল, সেই জলটা দেখে আমি আর থাকতে পারলাম না, তাই আমি জল ধরার জন্য উপরে চলে গেলাম। আর এই জলটা কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, মানে অনেকটা ঠান্ডা ছিল। আর যখন সিজন থাকে তখন তো দেখতে আরও ভালো লাগে। আর এখন যেহেতু সিজন নেই তখন একটু জল কম ছিল, মানে একটুও ছিল না, জল কম ছিল বলতে ভুল হবে, একটু জল ছিল না। তারপরেও এখানে ভালো লাগছিল দেখে। আর একা যাওয়া হয় না এই সমস্ত জায়গায়, যদি লোকজন থাকে বা কেউ আসে তখনই যাওয়া হয়। আর এটা আমাদের শহরের মধ্যেই, মানে বেশি দূরে না, ওই কুড়ি পঁচিশ মিনিট লাগে হেঁটে গেলে, কিন্তু একটু পাহাড়ের উপরে, এটাই হচ্ছে সমস্যা, কারণ পাহাড়ে উঠতে তো একটু কষ্ট লাগে বাচ্চা কাচ্চা নিয়ে, এটাই সমস্যা। আর যাই হোক, এখানে গিয়ে সবাই খুব মজা করছিল, বিশেষ করে বাচ্চারা। যেহেতু আমার দুটো ছেলে মেয়ে, তারপর আমার বান্ধবীরও দুটো ছেলে, ওরা সবাই একই বয়সী প্রায়, তো ওরা খুব মজা করেছিল ঘুরতে। আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সব জায়গায় ঘুরতে গিয়েই মজা করেছিল। আর এখানে আমি যেহেতু জল ধরছি তাই আমার ছেলে মেয়েও আসবে বলতেছিল, কান্না করছিল। তাই প্রথমে দেখলেন আমার ছেলে একটু পাথর ফেকলো, আর ওটা দেখে এখন ওরাও সবাই চলে আসলো খেলা করার জন্য। আর এখানে তারপর অনেক সময় এনজয় করেছি আমরা। আর বাচ্চারা তো পাথর মানে ফেকায় এক্সপার্ট হয়ে গেছে ওইখানে যাওয়ার পরের থেকে। আর ওইখানে গিয়ে তো বাচ্চারা এতটা মানে খুশি ছিল সেটা বলার বাইরে। আর তারপর আমার বান্ধবীর বর সবাইকে পাথর তুলে তুলে দিচ্ছে, মানে ওইখানে জল, ওইখানে সেই জলের মধ্যে অনেক ছোট ছোট পাথর ছিল, সেই পাথরগুলো সবাইকে তুলে তুলে দিচ্ছিল। আর সবাই ফিকে তো খুবই মজা পাচ্ছিল। আর বিশেষ করে ঐশিকা, মানে আমার মেয়েকে একটু বেশি দিচ্ছিল, কারণ আমার মেয়েকে সে খুব ভালোবাসে। আর যতদিন ছিল মোটামুটি আমাদের বাড়িতে ওই আট ন দিনের মতো ছিল, সেই আট ন দিন সব সময় আমার মেয়েকে সে কোলে করে, মানে রাতে ঘুমানোর আগ পর্যন্ত সে সব কিছু করতো, এমনকি চানও করে দিয়েছে অনেক কয়বার, তারপর খাইয়ে দিয়েছে। আর যখন আমরা সবাই মিলে টেবিলে খেতে বসতাম তখন সে কুলে করে নিয়ে ওকে খাইয়ে খাওয়াতো, তারপরে সে খেত। তো অনেক সুন্দর একটা টাইম আমরা কাটিয়েছিলাম তখন। তো সেইগুলো আমার খুব মনে পড়ছিলো, তার ভিডিওগুলো দেখছিলাম, তাই ভাবলাম এগুলো আমি শেয়ার করে রাখি আমার টাইম লাইনে। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন একটা ভিডিওতে।